Hello friends, happy Sunday. আজকের দিনটা সবার খুব কেমন কাটছে, কীভাবে কোথায় কোথায় গেলে একটু জানিও। আমরা একটু বেরিয়ে পড়লাম তিনজনে তিনজনে হঠাৎ করে প্ল্যান হলো বিকালবেলা যে একটু কোথাও বেরোবো। তা সেই ইয়েতে আমাদের পক্ষীরাজ নিয়ে বেরিয়ে গেলাম আমরা তিনজনে মিলে। তা কোনো গন্তব্যস্থল নেই আমাদের, আমরা এদিক ওদিক ঘুরবো ভাবলাম। প্রথমে প্রথমে গেলাম দক্ষিণেশ্বরের দিকে, বাট এখন আমার বাড়ির সামনে প্ল্যান করেছিলাম দক্ষিণেশ্বরের দিকে যাব, বাট সেটাও হলো না। কারণ হচ্ছে যেতে যেতে দক্ষিণেশ্বরের মায়ের গেট বন্ধ হয়ে গেছিলো, তাই জন্য হলো না। মানে আমাদের মা টানেনি, তাই আমাদের যাওয়া হলো না। তা কিছু করার নেই। তা আমরা এখন বাড়ির সামনেই আছি, আমরা এখন যাচ্ছি, জাস্ট বিটি রোডে পার হলাম আমরা, হয়ে আমরা যাচ্ছি। আমার মেয়ে তো খুব মানে আমার মেয়ে ঘুরতে খুব ভালোবাসে, ঘুরতে যাবে এই আনন্দে লাফালাফি করছে। মানে আমার মানে কী বলবো, এদিকে আমার হাজব্যান্ড বলছে তুমি কি করছো বুঝতে পারছি না, আমি কোনোদিন তো করিও নি। তা তোমাদের সাথে তোমাদেরকে আমরা একটা সুন্দর একটা জায়গা তারপর যাব বলে ভিডিও করা শুরু করলাম। তা দক্ষিণেশ্বর যেহেতু প্ল্যানটা হলো না, তা আমি আর তাই জন্য ওই দিকটার আর ভিডিও করিও নি। তা সুন্দর একটা জায়গায় যাব, তার মাঝখানে একটা খুব সুন্দর একটা মিছিল পড়লো, তা মিছিলটা দেখলাম, বাট আমি কোনো পার্টিতে যাচ্ছি না বলে আমি মিছিলটা ক্যাপচার করিনি। তা খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে একটা সুন্দর একটা ক্যাফেতে যাব বলে আমার এদিকে আমার মেয়েকে বললাম আমি চোখ মেরে দিতাম, আমি চোখ মেরে দিল। তো চায়ওয়ালা একটা ক্যাফেতে যাবো বলে আমি জাস্ট তোমাদের সাথে তোমাদেরকেও সাথে নিলাম। চলো তাহলে এবার চায়ওয়ালাতে যাওয়া যাক, তা অ্যাম্বিয়েন্সটা দেখা যাক। আমার মেয়েকে দেখো সবার আগে উনি ঢুকবেন, ঢুকছেন। তা এখন আমরা এখন ঢুকলাম চায়ওয়ালাতে। অ্যাম্বিয়েন্সটা দেখো দারুণ, আমার তো খুব ভালো লাগে। এখানে আমরা সবাই মিলে যাই, প্রত্যেক মানে প্রত্যেক বলতে মাঝে মধ্যেই আমরা সব ফ্রেন্ড সার্কেল মিলে যাই, বাট আজকে আমি আমরা মানে তিনজনে মিলে এসেছি। তা আজকে যেহেতু ফ্রেন্ডস কোনো প্ল্যান হয়নি বলে ফ্রেন্ড সার্কেলকে বলা হয়নি, আমাদের ফ্রেন্ড ফ্রেন্ডদের বলা হয়নি। আমার মেয়েকে দেখো খুব আনন্দ, এই জায়গাটাতে আমার মেয়ে আসলে খুব খেলে, খুব মানে পছন্দ করে, নাচানাচিও করে, গান চলে যেহেতু নাচছে বসে। এখন মানে ও যে কী করবে বোঝা মুশকিল। মানে আমি এখন ভিডিওটা দেখছি আর হাসছি, আমিও তোমাদের সাথে হাসবো, হাসছি। তা আর কি বলবো আমি, আমার অ্যাম্বিয়েন্সটা জাস্ট দারুণ লাগে।
এবার ওই জন্য আমাদের একা কোথাও জায়গায় যাওয়া হয় না।
আমরা এখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিই, তা আমাদের ভালোও লাগে না তিনজনের, আমাদের আমাদের দুজনের মধ্যে একা ভালো লাগে না।
প্রতিটা মানে যখনই আসি আমরা এখানে প্রায় দশজন আটজন দশজন মিলে আসি, তা আজকে আমরা আমরা তিনজনে এসেছি।
আমার মেয়েও যেহেতু একদম পছন্দ করে না, তাই এই মধ্যে আমাদের চা চলে এসেছে।
তা মাঝে মধ্যে ইচ্ছা করে তিনজনকেও মানে দুজন দুজনকে মানে আমরা তিনজন তিনজনকে সময় দেবো।
তা চায়ের মধ্যে অর্ডার করেছিলাম আমরা একটা কেশরি চা, মানে আমার হাজব্যান্ড অর্ডার করেছিল।
তা আমরা খুব কমই সময় দিই, কেন আমরা সবসময় কারোর না কারোর সাথে আসি।
আর আমি প্লেন, আমি চাই কোনো ফ্লেভার পছন্দ করি না, আদ্রাক এলাইচি চা, কেশরি চাটা অর্ডার করলোই, কিন্তু কোনো লাভ দিল না। আমাকে বললো দুটো চাই মনে হয় একই, লাস্টে ওপর দিয়ে কেশরটা ছড়িয়ে দিয়েছে। বেশ আমার চাটা দারুণ লেগেছে, কারণ আদ্রাক এলাইচি চা নর্মালি বাড়িতেও আমরা খাই।
এই মানে এর মধ্যে আমি আমার হাজব্যান্ডকে বলবো তুমি তোমার রিভিউটা দেওয়ার জন্য, দেখবে আমার হাজব্যান্ডের রিভিউটা মানে কোনো একদম মোটামুটি। এবার আমার হাজব্যান্ডকে বলবো তুমি চাটা খাও, রিভিউটা দাও। তা আমার হাজব্যান্ড দেবে, একটু পরেই রিভিউটা দেবে। তার মধ্যে তো আমার মেয়ের গুন্ডামি শয়তানি মানে কি বলবো রয়েই গেছে। ও দুষ্টুমি, মানে এদিক বোতল ফেলছে, ওদিক করছে, একে বোতল দিয়ে দিচ্ছে, ওকে ও এই দিয়ে দিচ্ছে, একে মেনু কার্ড দিচ্ছে, এই ওর চলছে। ও বসবে না, ও একটা জায়গায় স্থিরভাবে ও বসবে না। তা এইভাবেই আমরা দুজন ওকে নিয়েই সময় কাটালাম, বেশ ভালো টাইম স্পেন্ড করলাম, ভালো লাগলো। অনেক দিন পর আমরা তিনজনে বেরিয়েছি, মানে পাশে যে ও মানে এইবার দেখো আমার হাজব্যান্ডের রিভিউটা, মানে দেখলেই বুঝতে পারবে যে হাজব্যান্ডের কীরকম রিভিউ। মোটামুটি আমার খুব ভালো লেগেছে। তার সাথে সাথে চলে এসেছে তোমার চিজ চিকেন চিজ মোমো। এটা আমরা আমরা যা যা খাই প্রতিবার আমরা সেটাই নিয়েছি, কোনো মানে অন্য কিছু নিইনি। আমার মেয়েকে বলা হচ্ছে একটু খা বাবু, খাবে না, ও পাপাকে খাইয়ে দেবে, তাই পাপাকে খাইয়ে দিচ্ছে। ও তো আর ওর চাম ওর স্পুনে তোমার মোমোটা তুলতে পারছে না, ওই যেইটুকুই উঠছে সেইটুকুই, তারপর লাস্টে মাখামাখি করবে, কিছু করার নেই আর। তারপর আস্তে আস্তে ওর কাছ থেকে নিয়ে নেওয়া হবে চামচ স্পুনটা, কিছু মানে ও যেহেতু ঝাল যেহেতু সসটা, সেহেতু ওর কাছ থেকে নিয়ে নেওয়া হবে। তা যাই হোক, তোমরা কেমন কাটাচ্ছ কাটিয়েছো আজকে সানডেটা সেটা আমাকে বলো। আমি আজকে খুব ভালো কাটালাম সানডে, ভালো লাগলো সানডেটা কাটিয়ে। দেখো পাপাকে খাইয়ে যাচ্ছে, ও নিজে খাবে না, ও পাপাকে খাইয়ে দেবে। এই করে করে মানে মানে আমার মেয়ে হচ্ছে আমার পাপার মানে কি বলবো, দুজন দুজনকে একদম দুজন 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 দুজনের পরিপূরক বলতে গেলে। মানে এবার বলছে মাম্মামকে খাইয়ে দিতে, ও মাম্মামকে খাইয়ে দেবে। আবার দেখে দেখছে, ও বুঝতে পারছে ও ভিডিও করছি আমি, মানে ও মানে আমাদের সময় এত কিছু আমরা বুঝতাম না, ও এখনই আমরা এখনকার বা ও শুধু না, এখনকার বাচ্চারা এত কিছু বুঝে গেছে। তা ভালো দিন। এবার তোমরা বলো কোথায় কোথায় গেছো আর এখান জায়গাটা তোমাদের কেমন লাগলো সেটা বলো। আর তোমরা তোমরা যদি যাও একদম দারুণ জায়গা, ঘুরে আসো। রথতলার কাছে, মানে বেলঘরিয়া স্টেশন, তোমার বেলঘরিয়া স্টেশনের কাছে। সাথে সাথে আবার পিৎজা চলে এসেছে, বারবিকিউ চিকেন পিৎজা। পিৎজাটা জাস্ট অসাম থাকে, খুব ভালো পিৎজাটা, আমার খুব ভালো লাগে। তা পিৎজাটা অর্ডার করলাম। এইবার দেখো আমার আবার আমার মেয়ের দুষ্টুমি, মানে আমার মেয়ের দুষ্টুমি দেখতে দেখতে আমাদের দিনটা কেটে গেল। দুজনে যে আলাদা করে সময় কাটাবো কাটানো যায়নি, কেন একটা বাচ্চা থাকলে সামনে সময় কাটানো যায় না, বাচ্চা নিয়েই সময় কেটে যায়। এটাই একটা আলাদা আনন্দ, আলাদা সময় কাটানো। যাই হোক, পিৎজাটা খুব সুন্দর ছিল। আমি আবার এক্সট্রা চিজ নিয়েছিলাম বলে দেখো চিজে মাখামাখি খেতে পারছিলাম না, খুব ভালো লাগছিল। মানে কি বলবো, পিৎজাটা খুব ভালো ছিল।
এইবার আমি যেহেতু খাচ্ছি, আমার মেয়ে আমার মেয়ে যেহেতু আমার মানে ইয়ে করছে, দুষ্টুমি করছে, আমার মেয়েকে বড় আমার হাজব্যান্ড সামলাচ্ছে বলে ওকে আমার দাবি, ওকে আমার খাইয়ে দিতে হবে। খাইয়ে দেওয়ার জন্য এবার ও হাত লাগাবে না, এই জন্য আমি খাইয়ে দিলাম। আমার মেয়েকে নিয়ে ফোন নিয়ে একটু শান্ত হয়ে বসেছে। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম অনেকক্ষণ ধরে ফোনটা দিয়ে দাও, বলছে না সবসময় ফোন দেখে, একটু ঘুরতে এসেছো ও একটু অ্যাক্টিভিটি করুক। তা আমি ওই জন্য ওর বাবা এখন ফোন দেয়নি। তা চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিল পেমেন্ট করা হয়ে গেছে, আমরা বেরিয়ে গেলাম। জাস্ট অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লাগে, মনে হচ্ছিলো আরও কিছুক্ষণ থাকি, বাট বাড়িতে তো আসতেই হবে একটা না একটা সময়, কিছু তো করার নেই। তা বাড়িতে আসলাম কেন, মেয়ের রান্না আছে, মেয়েকে খাওয়াবো। বাড়িতে আসার জন্য এবার বাড়ির পথে যাচ্ছি আমরা। তা একটু মন খারাপ যে দিনটা কেমনভাবে মানে সময়টা কীভাবে কেটে গেল। এইবার উনি আর আমাদের মাঝখানে বসবেন না, ইনি এবার আমার সামনে বসবেন। এই সামনে বসে চলে যাচ্ছে। সামনে দেখো আমাদের হরিসভাটা, হরিসভাটা মানে বন্ধ, তাই জন্য আমি আর ক্যাপচার করলাম না, অন্যদিন একদিন ঘুরে তোমাদের দেখাবো। তা হরিসভাটার সামনে দিয়ে গেলাম, তাই জন্য তোমাদের দেখলাম। চলো আমার বাড়ির পথের রাস্তা চলে এসেছি। তা আমাদের আজকে দারুণ কাটলো সময়টা, যেইটুকু সময় ঘুরেছি সেইটুকু সময় খুব ভালো কেটেছে। তোমাদের কেমন আজকের দিনটা কেটেছে একটু জানিও। ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এরকম যদি ভিডিও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে আমাকে জানিও, আমি আরও আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো। চলো আমি বাড়ির সামনে চলে এসেছি। দেখো আমার মেয়ের জন্য অপেক্ষায় রয়েছে সবাই।